সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমার নিয়মিত ভিডিও ব্লগ দেখার জন্য। প্রথমেই শুরু করব জনাব নুরুল হক নূরের কথা দিয়ে। আমি বেশ আলাদাভাবেই তাকে কদর করি, তাকে ব্যক্তিগতভাবে পছন্দ করি বা অপছন্দ করি সেটা তার আমার ব্যক্তিগত বিষয়। তবে সেটা তার দলের যে দল নাগরিক, তার দল গণ কি যেন দলটার নামও আমার ঠিকভাবে মনে থাকে না। যাই হোক, সেটা তার দলের আদর্শ বা এজেন্ডার জন্য নয় বা ইশতেহারের জন্য নয় বা তাদের দলে যে ভিন্ন রূপী কোনো কিছু ইতিমধ্যে আছে সেটাও আমার বিবেচ্য বিষয় নয়। তবে দুইটা কারণে তার জন্য আমি খুবই মানে তার প্রতি একটু সহনশীল। একটা হচ্ছে তিনি ঢাকা ভার্সিটির অনেক বছর পরে 2000 সর্বশেষ যেবার নির্বাচন হয়েছিল বেশ অনেক বছর পরে 90 সালের পরে সেবার নির্বাচিত ভিপি হিসেবে তিনি বেশ বিপুল ব্যবধানেই জয়লাভ করেছিলেন। তাছাড়া বিগত সরকার আওয়ামী লীগের আমলে তার সামনে সুযোগ ছিল বেশ উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ গড়ে তোলার জন্য, যেটা তার দ্বারা সম্ভব হতো হচ্ছে আওয়ামী লীগে যোগদান করে ছাত্রলীগের সভাপতি বা এই ধরনের কোনো বড় কোনো পদ বাগিয়ে নেওয়া। কিন্তু তিনি সেটা না করে তিনি মোটামুটি অবগাহনের বাইরে একটি দল গঠন করেন এবং বিগত সরকারের বেশ পুরোটা সময় বেশ মারাত্মক অবিচার বলেন, আঘাত বলেন, প্রতিহিংসা বলেন, এগুলোর সম্মুখীন হয়েছেন। তাছাড়া 2018 সালে যে কোটা আন্দোলন গড়ে উঠেছিল, সে কোটা আন্দোলনই মূলত আস্তে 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 বীজ বুনতে বুনতে এই 2024-এর যে গণ অভ্যুত্থান, সে গণ অভ্যুত্থানের প্রতিকৃতি হিসেবে আমি 2018 সালের গণ আন্দোলনকে, কোটা বিরোধী আন্দোলনকে গণ্য করব। এবং সে আন্দোলনে বেশ সবথেকে বেশি জোরালো ভূমিকা পালন করেছিলেন যারা, তার ভিতর নুরুল ইসহক নূর অন্যতম। তবে এর বাইরে তাকে পছন্দ করার তেমন আর কোনো কারণ নাই, কারণ বিগত সময়ে তার রাজনৈতিক দল এবং তিনি ব্যক্তিগতভাবে বেশ কিছু কর্মকাণ্ডের সাথে জড়িয়ে পড়েছেন যা রাজনৈতিক দলগুলোর অন্যান্য দলগুলোর নেতাদের সাথেও যায় এবং সেগুলো তার নামের সাথেও সেটে গেছে। সেটা নগদ হোক, বিকাশ হোক, ব্যাংক অ্যাকাউন্ট হোক, বিভিন্ন কিছু হোক। অবশ্য আমরা জানি একটা দল চালাতে গেলে বিভিন্ন ধরনের খরচের ব্যাপার স্যাপার আছে দল চালাতে গেলে। তারপরেও উনি যে ফ্যামিলি প্রোপাগান্ডা বা ফ্যামিলি একটা ট্র্যাডিশন এর বাইরে গিয়ে রাজনীতি করতে মানে উনি ভূমিকা পালন করেছেন, এজন্য তিনি ধন্যবাদ পাওয়ারই যোগ্য। এজন্য সত্য অভিযোগ থাকা সত্ত্বেও আমি ওনার প্রতি এই আক্রমণের জন্য বেশ ব্যথিতই বলতে হবে। তবে উনি যে জন্য আন্দোলনটা করতে গেছেন এ বিষয়টা নিয়ে আমি দু একটা কথা বলবো। যেমন জাতীয় পার্টিকে এখন এর তো যেটা বলতে গেলে একটু খারাপ শোনায়। দলটা তেমনভাবে গঠিত না, সুগঠিত না, বিভিন্ন ভাগে বিভক্ত। সে মৃত দলকে কেন আক্রমণ করে তাদের প্রোগ্রাম রাখতে হবে? এখন দেশের হচ্ছে গঠন করার সময় তাদের আরও ভালো ভালো কর্মসূচি দেওয়ার কথা, সেখানে সেগুলো না করে সে ছুটে গেছে হচ্ছে মৃত এক শিয়াল বা মৃত এক ইয়ের পিছনে, যার কোনো দরকার ছিল বলে আমি মনে করি না। একজন রাজনৈতিক নেতা আর একজন রাজনৈতিক নেতা, তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বেশ বা তৎকালীন ডাকসুর ডাকসাইট তিনি, এটা যদিও উনি পড়াশোনা করেছেন ওনার স্নাতক চিটাগাং ইউনিভার্সিটিতে, তবুও উনি বিখ্যাত হয়েছেন ঢাকা ভার্সিটির ডাকসু নির্বাচনের মাধ্যমে। মাহমুদুর রহমান মান্না, তিনিও একটা দলের নাম সর্বস্ব দলের নেতা, তবুও তিনি ব্যক্তিগতভাবে তার একটা আলাদা একটু ব্র্যান্ড ভ্যালু আছে, যিনি তবুও উনি কখনোই নির্বাচনে যেতেন না। আশা করি এবার হয়তো বা জিতবেন না। তারপরেও ওনার ব্যক্তিগতভাবে উনি একজন রাজনৈতিক প্রজ্ঞাবান মানুষ, উনিও এই বিষয়টা স্বীকার করেছেন যে জনাব নুরুল হক নূর এবং তার দল যে বিষয়টি নিয়ে আন্দোলন করছিল এবং যে আন্দোলনের ফলে যে মব সৃষ্টি হলো, সে আন্দোলনটা মোটেও যুক্তিযুক্ত বা যথার্থ নয়। এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিগত 12ই জুনের কথা বলবো। 12ই জুন একটা ঘটনা ঘটেছিল জনাব নূরের ভেরিফাইড ফেসবুক থেকে, যেটা আমি দেখতে পাচ্ছি উনি অভিযোগ করেছিলেন তার নিজ এলাকা পটুয়াখালীর গলাচিপায় বিএনপির নেতাকর্মীরা তাকে এবং তার অনুসারীদের অবরুদ্ধ করে রেখেছে, পরে সেনাবাহিনী গিয়ে তাদের উদ্ধার করে। তিনি যদি বিএনপির লোকদের প্রতিহত করতে পাল্টা মব করতেন, আমি বলতাম সেটা আত্মরক্ষা। যদিও মব ভায়োলেন্সের বিষয়টাই পছন্দ করার মতো কিছু না, বা এখানে নূর সাহেব যদি সিলেটে সাদা পাথর চুরি বিষয় নিয়ে কোনো প্রতিবাদ অনুষ্ঠান আয়োজন করতেন, প্রতিবাদ কোনো গণমিছিল আয়োজন করতে পারতেন এবং তাতে যদি তিনি এভাবে আহত হতেন বা তার প্রতিপক্ষ দ্বারা নিগৃহীত হতেন, তাহলে তাকে যতটা বাহবা জানাতাম বা বাহবা জনগণের কাছ থেকে তিনি যতটা পেতেন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবিতে তার এই আন্দোলন যতটা হালে পানি পেল বলে মনে হয় না। এ কারণে তিনি অকারণেই অনেকটা মারাত্মকভাবে আহত হলেন এবং সরকার এ বিষয়টা ক্যাচ করবে। সরকার নিজেরা তাকে আহত করে এখন সরকারি সিম্প্যাথি এবং তাদের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন।
আমার মাঝে মাঝে একটা জিনিসও মনে হয়েছে, বিগত কয়েক বছর ধরে তার রাজনীতি খেয়াল করতে গিয়ে সে সবসময় অন্যদের দ্বারা ব্যবহৃত হয়েই আসছেন এবং তিনি যে কোনো সময় সঠিকভাবে মানে নিজের পছন্দ মতো চলতে পারছেন সেটাও ঠিকভাবে আসলে বলা যাবে না। জাতীয় পার্টি নির্বাচনে যদি না যায় তাহলে লাভটা হবে কাদের? জাতীয় পার্টি নির্বাচনে গেলে না গেলে লাভটা হবে মূলত জামাত এবং এনসিপির। আর এই দুটি যদি নির্বাচনে আসে দল দুটি, তাহলে লাভবান হবে বিএনপি। রংপুরের সিটগুলো তাদের পেয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দেবে, কারণ রংপুর হচ্ছে জাতীয় পার্টির একটা ঘাঁটি, যেখানে এখনও পর্যন্ত বেশ কিছু আসনে জাতীয় পার্টি অত্যন্ত জনপ্রিয়। নূর বা নূরের দলের এখানে লাভ কি? নূরকে যারা তাকে তার নিজ এলাকায় অবরুদ্ধ করে নির্বাচন থেকে দূরে রাখতে চায় তারা অবশ্যই তার শুভার্থী নয়। রাজনৈতিক নেতাদের নিজেদের কাজের পরিধি যাচাই বাছাই করে নির্ধারণ করতে হবে তাদের করণীয়। নিজের মত জোর করে অন্য পরে চাপিয়ে দেওয়ার মধ্যে রাজনৈতিক সদাচার এবং রাজনৈতিক শিষ্টাচার কখনোই গ্রহণযোগ্য হয় না। যাই হোক, আশা করি নূর সাহেব খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তবে অন্যদিকে যে বিষয়টা নিয়ে আমাদের রীতিমতো আতঙ্কিত হওয়ার মতো বিষয় আছে, মানে আমাদের মতো সাধারণ মানুষদের মবের ভয়ে যখন এখন আসলে সারা দেশ থরথর করে কাঁপছে, যারা আমাদের সরকারের দায়িত্বে আছে তারাও এর থেকে রেহাই পাচ্ছে না। এনসিপির যমুনা ঘেরাও করে রাতারাতি আওয়ামী লীগের মতো বৃহৎ একটি দলকে নিষিদ্ধ করার কাগজ বের করে নিল এবং তারা কোর্টের রায়ের পর্যন্ত অপেক্ষা করার পর্যন্ত তোয়াক্কা করলো না। জনাব নূরের দল 48 ঘন্টার নোটিশ দিয়ে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে অ্যাটর্নি জেনারেল নড়ে চড়ে উঠেছেন। ফলাফল কি হয় সহসা দেখা যাক, আমরা ওয়েট করছি। আইন উপদেষ্টা ও স্বরাষ্ট্র উপদেষ্টা বারবার বলে আসছেন মামলা ছাড়া গ্রেপ্তার নয়, মামলা করলেই গ্রেপ্তার নয়, প্রমাণ ছাড়া কাউকেই গ্রেপ্তার নয়। তারা তাদের এই দুটি কথাই একটা কথাও রাখতে পারছেন বলে মনে হয় না। মবকারীদের চাপে তারা বারবার হারছেন এবং তারাও নিজেরাও মবের শিকার হচ্ছে। আমাদের মাননীয় আইন উপদেষ্টা গত পরশুদিনই জনাব নূরকে দেখতে গিয়ে উনি মবের শিকার হলেন। এর আগে তিনি মাইলস্টোন স্কুলে দীর্ঘ 9 ঘন্টা আটকা ছিলেন। আসলে এগুলা কি বলবো, এগুলো যে সমস্ত বিষয়গুলো আমাদের সরকারের করণীয় সেগুলো না করতে পারার ফলগুলো পড়ছে সরকারের কর্তা ব্যক্তিদের উপরে। সর্বশেষ জুলাই যোদ্ধাদের পরিচয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনাটা ঘটে গেল বিগত বৃহস্পতিবার, সেটা mob violence ছাড়া আর কিছুই না। আক্রান্তদের মধ্যে রাজনীতিবিদ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সবাই হেনস্থার শিকার হয়েছেন। পুলিশ জুলাই যোদ্ধাদের আদেশ অনুসরণ করে আক্রান্তদের ধরে নিয়ে থানায় নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিয়েছেন। পুলিশ হিমশিম খেয়েছে, কি মামলা না কি মামলা লিখবো, শেষ পর্যন্ত তারা যাই হোক, কোনো একটা মামলা দিয়ে তাদের যারা মব ভায়োলেন্সের শিকার হয়েছেন তারাই এখন জেলের ভিতর অবরুদ্ধ আছেন, আর যারা মব করেছেন তারা বহাল তবিয়াতে আল্লাহর রহমতে বাইরে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। সুতরাং এদেশে এখন মবের রাজ্যই চলছে। নেতারা মবের বিরুদ্ধে, উপদেষ্টারা নেতা অবশ্য সবাই মবের বিরুদ্ধে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের একটা উক্তি আমার এখন মনে পড়ছে। উনি ফেব্রুয়ারি মাসে, এবছরের ফেব্রুয়ারিতে বলেছিলেন, তার বক্তব্য থেকে সরাসরি পড়ছি, আমার নিজের বক্তব্য নয়, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করুন। মাহবুব সাহেবের কথা, মাহফুজ আলম, উনি তথ্য বিষয়ক উপদেষ্টা। আর যদি মব করেন তাহলে আপনাদেরকে ডেভিল বা শয়তান হিসেবে ট্রিট বা গণ্য করা হবে। কিন্তু এখনও মবকারীরা মব করেই বেড়াচ্ছে, তাদের নামে, বিভিন্ন নামে, বেনামে কারা মব করছে আমরা জানি না। কেউ কখনো তৌহিদি জনতা, কোনো কোনো জুলাই যোদ্ধা, কখনো অন্য কোনো নাম, অন্য কোনো ধাম, অন্য কোনো কাম, সব কিছু দিয়েই মব চলে যাচ্ছে, চলছিল এবং চলছে। এবং আগামী দিনে কতটুকু বাড়বে বা কমবে, কমার নজির নাই বা লক্ষণও নাই, এটা বাড়বে বলেই মনে হচ্ছে। আর এই শিকার হচ্ছি আমাদের জনজীবন, সাধারণ মানুষেরা। অন্যদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে sheikh hasina র বিচার শেষ হওয়ার আগে নির্বাচন করতে দিবে না এনসিপি। অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামও বলেছেন, এজন্য তাদের তাড়াহুড়া করতে হচ্ছে। বিচার যাই হোক তাই হোক, রায় আমাদের দিতেই হবে এবং রায়টা দিতে হবে একটা পার্টিকুলার রায়, সেটা বিচারকদের পরেই চাপিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং বিচারকরাও যে খুব বেশি মানে ইয়েতে আসছে, নিশ্চিত আছে তা না, তারাও যে খুব যাচাই বাছাই করে অবশ্যই শাস্তি, যে খারাপ কাজগুলো হয়েছে সে কাজের শাস্তি যাদের প্রাপ্য তাদের সেটা প্রাপ্যই পাওয়া উচিত। কিন্তু কোনো কাজ যদি জোর করে চাপিয়ে দেওয়া হয় এবং একটা নাম সর্বস্ব রায় দেয়া হয়, তাহলে সে রায় সর্বজন গ্রাহ্য হবে কিনা সেটাও আমাদের দেখার বিষয়। তাছাড়া আন্তর্জাতিক মহলেও এর যেন তেন একটা রায়, যে কোনো একটা রায় অবশ্যই আমাদের দেশের বিচার ব্যবস্থার উপর, আমাদের দেশের সমাজ ব্যবস্থার উপর, আমাদের দেশের রাজনৈতিক ব্যবস্থার উপর আন্তর্জাতিক মহলে একটা সন্দেহ সৃষ্টির অবকাশ তৈরি করবে। সুতরাং তড়িঘড়ি করে কোনো রায় দেওয়ার থেকে বিচার বিবেচনা করে যথার্থ রায় দেওয়াটা এবং যথাযথ আইন কানুন মেনে রায় দেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কে শাস্তি পেল কে শাস্তি পেল না সেটা দেখার বিষয় না, কতটুকু মানে সুবিচার নিশ্চিত করা হলো সেটাই হচ্ছে মেইন বিষয় বা প্রধানতম বিষয় হওয়া উচিত।
আমাদের জাতীয় জীবনে এমন কোনো কাজকর্ম এখন নাই যা নিয়ে সংশ্লিষ্ট সবাই মবের ভয়ে তটস্থ না হয়ে আমরা পাচ্ছি না। কিছু মব ভায়োলেন্সকারী আমাদের পুরো জাতিটাকেই জিম্মি করে রাখছে। আমাদের যারা রাজা তারা এখন তাদের ভয়ে তটস্থ। আগে তো বলেই আসলাম উপদেষ্টাদের ব্যাপার। রাজনীতিবিদ যারা সামনে রাজা হবেন তারাও নিজেদের সুযোগ সুবিধার জন্য এদের সাথে তাল মিলাচ্ছেন। ইতিমধ্যে অনেকগুলো ঘটনা ঘটে গেছে, সেগুলো আসলে সবাই জানেন, পত্রপত্রিকায় এতটুকু ভাইরাল হয়েছে। সামান্য টাকার জন্য পাথর প্রস্তর ইয়ে দিয়ে নিক্ষেপ করে মৃত্যু। যাই হোক, এগুলা মব বা ইয়ে কিছু বলা যাবে না। আগে মব জাস্টিস বলা হইতো, এখন তো মব জাস্টিস বলা আসলে কি, মব আবার জাস্টিস হয় কি করে, সেটা নিয়েও একটা প্রশ্ন। কারণ অপরাধী যত বড়ই অপরাধী হোক তাকে শাস্তি দেওয়ার যোগ্যতা আমার বা আপনার কারো হাতে নাই। আমাদের দেশে বিচার ব্যবস্থা আছে, পুলিশি ব্যবস্থা আছে, আইনি ব্যবস্থা আছে। সুতরাং প্রত্যেক অপরাধীরও ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে, সেটা আমাদের কারোরই মনে থাকতেছে না। এবং mob violence বা মব জাস্টিস এমন আকার ধারণ করছে যেগুলো এখন আমাদের সাধারণ মানুষের ঘুম কেড়ে নেয়ার উপায়। এবং সেখানে যে সমাজের উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণী, রংপুরের ওই সেই মুচি পরিবার, রূপলাল সাহা বা তার প্রদীপ সাহা, এদের কথা নাই বললাম। আমরা এগুলো ভিডিও দেখিয়েছি আর আতঙ্কিত বোধ করছি যে মানবিকতা এখন কোথায়, সমাজ ব্যবস্থা এখন কোথায়, মনুষ্যত্ব এখন কোথায়। যতদিন না পর্যন্ত আমাদের মানসিকতা, মনুষ্যত্ব এগুলো আমরা ফেরত পাবো না বা ফেরত আনতে পারবো না, মানুষের ভিতর সেই মনুষ্যত্ব প্রতিষ্ঠা করার জন্য যে সমাজে ন্যায় বিচার এবং জাতিগতভাবে আমাদের একটা চিন্তা চেতনার উন্নতিকরণ যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত এই mob violence কখনোই থামবে না। ততক্ষণ পর্যন্ত আমরা কখনো আর নিশ্চিতভাবে শান্তিতে বসবাস করতে পারবো না। আমাদের এমনি শান্তি সূচক বা যে কোনো সূচকে, আমি সূচকে বিশ্বাসী না, তারপরেও আমরা যে সূচকে পিছনে ছিলাম, এখন আমরা বলতে গেলে সূচকের বাইরের একটি দেশে পরিণত হয়েছি। আমাদের দেশের কোনো সূচক, মানে শান্তি সূচক বলে না, বিভিন্ন স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো শান্তি সূচকে দেখি প্রত্যেকবার ফার্স্ট হয়, আমরা থাকি একটা লাস্টের দিকে। আমরা লাস্টের দিকে তাহলেও থাকলে তো থাকতাম। এখন আমি মনে করি না আমাদের দেশে আমরা সূচকের মধ্যে আছি, আমরা সূচকের বাইরে চলে গেছি। সুতরাং অবিলম্বে এই মব সন্ত্রাস বন্ধ করার জন্য আমি সবার, আমরা তো আর ইচ্ছা করলে বন্ধ করতে পারবো না, যারা আসলে কর্তৃপক্ষ তারা ব্যবস্থা গ্রহণ করবে, সেই কামনা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।